কাছে আমি উপস্থাপন করার চেষ্টা করি। তবে এবার দেখেন, সুদখোর একজন সুদের ব্যবসায়ী সরকার হলে বাংলাদেশের অবস্থা কেমন হতে পারে, মানে একটি রাষ্ট্র ব্যবস্থা কেমন হতে পারে, তার নমুনা আপনারা এই বিগত একশো দিন পার হয়ে যাওয়া বাংলাদেশকে দেখেই কিন্তু আপনারা বুঝতে পারছেন, টের পাচ্ছেন, হারে হারে এই বাংলাদেশের জনগণ টের পাচ্ছে যে কোন পরিস্থিতিতে আছে বর্তমান বাংলাদেশ। যারা ব্যবসায়ী ছিল তারা দুমড়ে মুচড়ে ভেঙে পড়েছে। বিভিন্ন ব্যবসায়ী নামে মিথ্যা মামলা দেওয়া হয়েছে, যারা কোনো প্রকার রাজনৈতিক সাথে জড়িত না, এবং মিথ্যা মামলা দেওয়ার পাশাপাশি তাদের থেকে চাঁদাবাজিও করা হচ্ছে মোটা অঙ্কের। পাশাপাশি বিভিন্ন সাধারণ মানুষ যাদের কাছ থেকে অর্থবিত্ত হাতিয়ে নেওয়া যাবে তাদেরকেও কিন্তু মিথ্যা মামলায় ফাঁসাচ্ছে, মানে বিভিন্ন জায়গার সাধারণ মানুষকেও কিন্তু ফাঁসাচ্ছে রাজনীতির বাইরে। দেখেন ব্যবসায়ীরা কত ভালো ছিল, নয় শতাংশ সুদ ছিল একটা সময়। ডক্টর ইউনূস, মানে এই সুদখোর ইউনূস, গ্রামীণ ব্যাংকের উচ্চ হারে সুদ নেওয়ার কারণে মানুষ আত্মহত্যা করেছে, অসংখ্য মহিলারা। তারা পারিবারিকভাবে দৈন্যতার কারণে বা যে কারণে টাকাটা নিয়েছিল সেই টাকার অতিরিক্ত সুদের চাপে আয়ের আয়ের পরিমাণ কম থাকার কারণে তারা ফেঁসে যেত, কিস্তি দিতে পারতো না, বা প্রাকৃতিক দুর্যোগ বা অসুস্থতার কারণে সেই বিষয়গুলো কিন্তু তারা কম্প্রোমাইজ করতো না, যে কারণে অতিরিক্ত চাপের কারণে বহু মানুষ নিজের জীবন দিয়ে দিয়েছে। এবং বিভিন্ন গ্রাম অঞ্চলে দেখা গেছে যে গৃহযুদ্ধ বেঁধে গেছে এই কিস্তির টাকা দিতে না পারলে। অনেক মানুষের খোয়ারের গরু টেনে নিয়ে গেছে, ঘরের চাল খুলে নিয়ে গেছে। তারপরেও বলে তারা নাকি নারী শক্তির উন্নয়ন করেছে এবং মাইক্রো ক্রেডিট করে নোবেল প্রাইজ নিয়েছে। অথচ এটা এই যে উচ্চ হারে সুদ যে মানুষের কাছ থেকে রক্তচোষা টাকা নিচ্ছে সেই টাকা দিয়ে কিন্তু নোবেল প্রাইজ কিনেছে। এটা অনেকেই জানে এই বিষয়টা, এবং এটা নিয়ে নেদারল্যান্ডের যেখান থেকে তাকে পুরস্কার দেওয়া হয় সেই দেশেও কিন্তু তার বিরুদ্ধে প্রতিবেদন প্রকাশ করা হয়েছিল। এখন যুগান্তর পত্রিকায় আজকে পাঁচই ডিসেম্বরে এমন একটি খবর প্রকাশ করেছে যেটি বাংলাদেশের অর্থনীতি তো এমনিতেই তলানিতে আছে, তারপরে এখন বাংলাদেশের কোনো ব্যবসায়ী ব্যবসা করে চলতে পারবে না, ব্যবসা অটোমেটিকলি সবাই তালা মেরে দেশ থেকে মানে ভিক্ষার থালা হাতে নিতে হবে। তো বিষয়টি আমি আপনাদের সামনে উপস্থাপন করবো। তার আগে আপনারা আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন সাবস্ক্রাইব করে নেন। উচ্চ সুদের বিপাকে উদ্যোক্তারা। ডক্টর ইউনূস আট তারিখে বাংলাদেশে এসে কি বলেছিল ক্ষমতা হাতে নিয়ে? তোমরা চাকরির পিছনে দৌড়াবে না, তোমরা এক একজন উদ্যোক্তা হবা। মানে সুদখোর ইউনূসের কাছ থেকে গ্রামীণ ব্যাংক থেকে সুদের টাকা নিবে ব্যবসা করার জন্য, তারপরে সেই টাকার উচ্চ হারে সুদ দিতে হবে, তারপরে সুদ দিয়ে তারা সবাই উদ্যোক্তা হবে। মানুষকে শোষণ করার মতো এত বড় চাবুক আর পৃথিবীতে কিছুই হতে পারে না, সুদের চেয়ে বড় চাবুক। তো প্রতিবেদনটি আমি আপনাদেরকে পড়ে শোনাই। বরাবর ব্যাংক ঋণে সুদহার বৃদ্ধিতে চরম সংকটে পড়েছে বেসরকারি খাতের উদ্যোক্তারা। ফলে ব্যবসা প্রসারত প্রসার সহ থমকে রয়েছে বিনিয়োগ। ব্যবসা ও বিনিয়োগ খরচ বেড়ে যাওয়ায় বিপাকে পড়েছেন বেশিরভাগ উদ্যোক্তা। তারা বলেছেন যে দেশে এখন বিনিয়োগের কোনো পরিবেশ নেই, বরং ব্যবসায়ীরা টিকে থাকার লড়াই করছে। তথ্য উপাত্ত বলছে বাংলাদেশ ব্যাংক মূল্যস্ফীতির লাগাম টানতে নীতি সুদ বাড়িয়ে দশ শতাংশ করার ব্যাংক ঋণের সুদ পনেরো শতাংশ পর্যন্ত বেড়ে গেছে। এতে ব্যাংক ঋণের উপর নির্ভরশীল ছোট ছোট এবং মাঝারি বড় ব্যবসায়ীরা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছেন। এলসি খোলার হার কমেছে সাত শতাংশ এবং উৎপাদন কমেছে পঁচিশ থেকে চল্লিশ শতাংশ পর্যন্ত। এতে ঋণ খেলাপি আরও বেড়ে যাবে। জানতে চাইলে Federation of Bangladesh Chambers of Commerce and Industries F B C C I সাবেক সভাপতি মীর নাসির হোসেন বলেছেন যে যুগান্তরকে বলেছেন, ব্যবসা বাণিজ্যের অবস্থা ভালো যাচ্ছে না, খরচ বেড়ে গেছে, এর মধ্যে ব্যাংক ঋণের সুদের হার বরাবর বাড়ছে, উচ্চ সুদ বহন করার মতো অবস্থা কারণেই। তিনি বলেন যে এতে কিস্তি পরিশোধ করা কঠিন হয়ে যাবে, ফলে বাড়বে খেলাপি। তার মধ্যে দুই হাজার পঁচিশ সালের মার্চ ও জুন প্রান্তিকে উচ্চ সুদের নেতিবাচক প্রভাব দেখা যাবে, তখন ঋণ খেলাপি অনেক বেড়ে যাবে। তখন ঋণ খেলাপি অনেক বেড়ে যাবে, শুধু সুদের হার বাড়বে, মূল্যস্ফীতি কমানো সম্ভব নয়। এর ফলে আরো অনেক সূচক জড়িত। ব্যবসায়ীরা বলেছেন যে দেশে চলমান অস্থিরতা অত্যাবশ্যক নিত্যপণ্য নয় এমন পণ্যের চাহিদা কমে গেছে, এতে বেশিরভাগ প্রতিষ্ঠানের বিক্রিতে ধস নেমেছে। এমন পরিস্থিতি ঋণের সুদহার বেড়ে যাওয়ায় বাড়তি চাপ তৈরি হয়েছে। সুদহার অত্যাধিক বেড়ে যাওয়ায় ব্যবসা প্রতিষ্ঠান সম্প্রসারণ ও নতুন বিনিয়োগের পরিকল্পনা আপাতত তুলে রাখছে অনেক উদ্যোক্তারা। এলসি খোলার হার কমে গেছে সাত পার্সেন্ট আর উৎপাদন কমেছে পঁচিশ থেকে চল্লিশ পার্সেন্ট। ক্রেডিট কার্ডের সুদ হবে পঁচিশ শতাংশ। তাহলে আর ব্যবসা করা লাগবে না, থালা বাটি কয় না, থালা বাটি কম্বল, এটাই হবে সম্বল। ভিক্ষার থালা হাতে ধরিয়ে দিয়েছে ইউনূস সরকার। সে সুদের মরার এক এক মুহূর্ত আগ পর্যন্ত গুনবে কোথায় কত টাকা সুদ বাড়ানো যায়, কোথায় স্বাবলম্বী হয়েছে সেই মানুষকে কিভাবে নিঃস্ব করা করা যায় আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে, তারপর তাকে কিভাবে সুদের আওতায় আনা যায়। এ পুরা প্রি প্ল্যান করেই সে বাংলাদেশে ঢুকছে, বাংলাদেশের মানুষকে ধ্বংস করার জন্য প্রি প্ল্যান করেই ঢুকছে। এখন প্রি প্ল্যান করে বাংলাদেশের অর্থনীতিকে তলানিতে নিয়ে গেছে। বাংলাদেশের ব্যবসা বাণিজ্য যারা ব্যবসায়িক তাদেরকে একদম হাতে হারিকেন ধরিয়ে দিছে। এখন তারা তিন রাস্তা মোড়ে যে ভিক্ষা করবে হাতে একটা ভাঙা থালা নিয়ে। আর প্রতিদিন সে এই সুদখোর ইউনূস প্রতি ইন্টারভিউতে খালি বলে শেখ হাসিনা সব ধ্বংস করে গেছে, পনেরো বছর সব ধ্বংস করে গেছে। তাহলে এই যে ব্যাংকের সুদহার নয় শতাংশে নামিয়ে নিয়ে আসছিল এবং যারা টাকা জমা রাখতো তাদের এবং যারা টাকা ব্যবসার জন্য ঋণ গ্রহণ করতো তাদের সুদ কিন্তু কমিয়ে দিছিল। তো সেই জায়গায় দেখেন বছর পর বছর এই যে নাকি শেখ হাসিনা সবকিছু ধ্বংস করছে। শেখ হাসিনা যাওয়ার সময় পঁয়তাল্লিশ হাজার বিলিয়ন ডলার ছিল রিজার্ভ, যেটা কখনো প্রকাশ করতে দেয় নাই সত্য, এবং এখন চব্বিশ হাজার মিলিয়ন ডলার সেখান থেকে নাই হয়ে গেছে। বাই হুক আর বাই ক্রুক বিদেশে সরিয়ে দিছে। তো তার জন্য দায়ী কে? এখন তো শেখ হাসিনা নাই, তাহলে কে করে, কোন ভূত করে? শেয়ার বাজার থেকে দেড় লক্ষ হাজার কোটি টাকা নাই হয়ে গেছে এই সরকার আসার পর থেকে। এই এই টাকাগুলো কে নিছে? ভূতে নিছে। তাহলে ভূতটা কে? এই সুদখোর ইউনূস এই ভূত বের করতে পারে না, সে কিসের দেশ চালায়? খালি বসে বসে প্রেসের বিজ্ঞাপন মানে ইয়া বক্তব্য দিলেই হবে। আপনারা সবাই এসা কর দেন অনলাইনে বাধ্যতামূলক, নিজেই কর দেয় না বেটা বদমাইশ, নিজেই কর দেয় না, অন্য পাবলিক রে বলে এসা কর দিতে হইব বাধ্যতামূলক। ওর বাপের ঘরে চাকর কেউ ওই কয়দিন থাকবে ওই জায়গায়? তো এই হচ্ছে ঘটনা। ভারত থেকে ব্যবসা করতে কোনো সমস্যা নেই, মানে ভারতের পঁয়তাল্লিশ থেকে পঁচানব্বই থেকে ছিয়ানব্বইটা পণ্য বাংলাদেশে ঢুকে, এগুলো যদি না ঢুকে বাংলাদেশে ওরা ওরা নিজেরাও না খেয়ে মরবে। তো সেই জন্য বলতেছে ভারতের সাথে কোনো বাণিজ্যিক সমস্যা যাবে না, কিন্তু আবার কিছু কিছু পণ্য ডাবল দাম দিয়ে পাকিস্তান থেকে কিনতেছে পাকিস্তানকে স্বাবলম্বী করার জন্য। এই যে বাংলাদেশের অর্থনৈতিক খাত নষ্ট করছে, ব্যবসায়িকদেরকে ধ্বংস করে দিচ্ছে, এগুলো কার জন্য করছে? শুধুমাত্র আমাদের বাংলাদেশকে তলাবিহীন ঝুড়ি করে পশ্চিম পাকিস্তানকে স্বাবলম্বী করার জন্য এগুলো করছে। পশ্চিম পাকিস্তানে নানা অজুহাতে এই টাকা পয়সা সব এই পাকিস্তানে ঢুকতেছে সমস্ত কিছু। পাকিস্তান ওরে ক্ষমতায় বসাইছে, এখন পাকিস্তানকে তার মূল্য দিচ্ছে। এবং এই যে নতুন টাকা ছাপাইছে সেই টাকাও সে বাংলাদেশের কোনো ব্যাংকে কাউকে দেয় না, সে টাকাও সে সাইড করে নিয়ে নিছে, তার নিজস্ব ব্যক্তিগতভাবে এই টাকা সরাই ফেলছে। কি করবে এই টাকা দিয়ে?
কোথায় নিল এই টাকা? কে চাইবে জবাব? সে তো জনগণের পাল মানে জনগণের ধারে কাছেও সে নাই। জনগণের কোনো জবাবদিহিতার ধারে কাছেও নাই। তো জবাবদিহিতামূলক সরকার দরকার বলে বলে গলাবাজি করলো এবং মানুষকে বুঝাইলো যে জবাবদিহিতামূলক সরকার দরকার। শেখ হাসিনা নাকি জবাবদিহিতা করে না, শেখ হাসিনাকে যারা প্রশ্ন করতো সাংবাদিক তাদেরকে জেলে ভরা হলো, তাদেরকে দুর্নীতির মামলা দেওয়া হলো, কি না করছে। তাহলে এখন এই সরকার কেন আদালত থেকে ধরে সব জায়গায় বিচার বিভাগ সব নিজের ব্যক্তিগত পাঠাগার বানায় ফেললো, ব্যক্তিগত এনজিও বানায় ফেললো, সব জায়গায় উপদেষ্টা মণ্ডলী এনজিও বানিয়ে ফেলছে, তার বিচার বিভাগ এনজিও বানিয়ে ফেলছে, সমস্ত জায়গায় তার এনজিও গ্রাম ঢুকায় ফেলছে, সুদ ঢুকায় ফেলছে সব জায়গায়। তাহলে মানুষকে যদি শান্তিতে ব্যবসা করতে না দেয়, আর যেখানে কাঁচামালের অভাব, তারপরে উৎপাদন নাই, সেখানে এই দেশে মানুষ কিভাবে ব্যবসা করবে? তা আপনারা আসলে এই ভিডিওগুলো শেয়ার করবেন বেশি বেশি করে, মানুষকে সচেতন করবেন।